একটা আ কথা ডিসকাস করার জন্য আসলাম। মানে আ ব্যাপারটা খুব আ জেনে এরকম লাগলো, মানে খুব ভাইরাল হচ্ছে ভিডিওটা। ওর নাম হচ্ছে
সায়ক।
সায়ক। ও কোন পার্ক স্ট্রিটের একটা রেস্টুরেন্টে গেছিলো, ওকে বিফ খাইয়ে দিয়েছে বা মাটন বলে।
বিফ খাইয়েছে।
যাই হোক, আমার সবাই মতামত দিচ্ছে, তো আমি মনে করলাম আমি একটা মতামত দিই, কারণ আমি অত বড় ক্রিয়েটার বা ইউটিউবার নই, বাট মনে করলাম যে একটা নাগরিক হিসেবে আমারও কিছু বলা উচিত। ব্যাপারটা হচ্ছে যে আ আমার যদি কোনো জায়গায় যাওয়া ইচ্ছে না থাকে, যেখানে আমি জানি গেলে যে এই জিনিসটা পাবো যেটা আমি আ খেতে পারবো না বা এই জিনিসটা আমি করতে পারবো না, তাহলে সেই জায়গায় যে আমি যাব না। কারণ একটা এক্সাম্পল দিই, আমি যেমন ড্রিঙ্ক করি না এখন, তো আমি সেরম জায়গায় যাব না, আমি সেই জায়গায় অ্যাভয়েড করব, বা যদিও বা যাই সেই জিনিসটা আমি করব না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আ, আজকে সে এমন একটা রেস্টুরেন্টে গেছে যেখানে বিফ পাওয়া যায় এবং সে জেনে বুঝে গেছে এবং গিয়ে সে সেখানে মাটন অর্ডার করেছে। এবার ব্যাপার হচ্ছে যিনি সার্ভ করছিলেন তিনি বাই মিস্টেকেনলি হয়তো আ, দিয়ে দিতেই পারে, ভুল সবারই হয়। আমি বলছি না যে সে ইন্টেনশনালি করেছে বা সে মিস্টেকেনলি করেছে, I don't know, because আমি ওখানে ছিলাম না তখন। তো আমি কেন, কেউই ছিল না। তো ওই ব্যাপারে কিছু বলার নেই, বাট হয়তো হতে পারে কোনো একটা রিজন বা কোনো কারণে সে এত বড় একটা ইস্যু তুলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওরকম জায়গায় কখনোই যেতাম না। আমি যদি সায়কের জায়গায় থাকতাম আমি ওই জায়গায় কখনোই যেতাম না যেখানে বিফ পাওয়া যায়। আমি একজন আ, আমি বিফ খাই না, তা আমি সেরকম জায়গায় যাব কেন যেখানে আমি আ, উম, জানি আমি গেলে ওখানে বিফ পাওয়া যায়, ওখানে রেস্টুরেন্টের ভেতরে রান্না হচ্ছে, কিচেন ভেতরে, আমি দেখতে পাচ্ছি না বিফ যেখানে রান্না করছে ওখানে মাটন চিকেন ওই কড়াইতেই রান্না করছে কিনা।
আর খেলে মানুষ বোঝে।
আর সে ব্রাহ্মণ, সব থেকে বড় কথা সে নিজে বলছে সে ব্রাহ্মণ, সে ব্রাহ্মণ হয়ে ওই জায়গায় গেছে, জেনে বুঝে গেছে। এগুলো পাবলিসিটি স্টান্ট আর কি, আর কিছুই না।
আর মেনু কার্ডে কি বিফ বিফ এটা।
আর আ, এগুলো নিজেকে ভাইরাল করার জিনিস। আর সায়কের প্রচুর ভিডিও, প্রচুর কিছু দেখেছি, অনেকেই নিন্দা করছে, অনেকেই নিন্দা করছে এবং করবেও আশা করি, কারণ করা উচিত, করা উচিত, কারণ এগুলো লিটারেলি বলছি, এগুলো একটা পাবলিসিটি স্টান্ট। আর এগুলোকে নিজেকে উম, মানে সবার কাছে নিয়ে যাওয়ার জন্য, নিজেকে ভাইরাল করার জন্য। তো আমি সায়ককে বলতে চাই, ভাই তুমি অত বড় কেউ নয়, তুমি তুমি অত কিছু নয়। আমার আমাদের মতো অনেকেই আছে তোমার ভিডিও দেখে, তোমার ভিডিওতেই আহ, মানে লাইক করে বলে তোমার আজকে এত ফলোয়ার্স বা কিছু। And for your information, for your kind information that you are not a influencer.
সেই
আর নিজেকে ইনফ্লুয়েন্সার বলা বন্ধ করো, ঠিক আছে?
তোর বললি কেন রাখ।
আর আ, আমি আ, ঝিলিমের একটা পোস্ট দেখলাম, আমি তাকে আ,
রাখ। ঝিলিক।
নাম ধরে মানে নাম ধরে বলছি, বাট সে আমার থেকে বয়সে ছোটই হবে, আমি তাকে পার্সোনালি চিনি না। তার নাম ঝিলিম, ঝিলিম গুপ্তা বা ঝিলিক গুপ্তা, যাই হোক what ever. তার একটা পোস্ট দেখলাম, সে খুব ভালো একটা কথা বলেছে যে যে আমাদেরকে কেন ইনফ্লুয়েন্সার বলছে, আমাদের দেখে কেউ ইনফ্লুয়েন্স হয় না। সত্যি তাই ভাই, সায়ক তোকে দেখে কেউ ইনফ্লুয়েন্স হয় না ভাই, তুই কোনো ইনফ্লুয়েন্সার নোস, তুই ডিজিটাল ক্রিয়েটার, তুই ভাই নিজে ভিডিও বানা, সব কিছু কর, সবাই দেখছে, তোকে সাপোর্ট করছে, এত ফলোয়ার আছে, এমন কিছু কর যাতে দেখে সবাই ইন্সপায়ার্ড হয়। যেমন ঝিলাম বা ঝিলিক, ও ওকে দেখে সত্যি কথা আমি ইন্সপায়ার্ড, আমি ইন্সপায়ার্ড। ও নিজেকে এমন জায়গায় নিয়ে গেছে। স্যান্ডি, স্যান্ডি নিজে একজন এমন একজন মানে ওর জার্নি আজকের থেকে ভিডিও বানায় না, কত দিন ধরে ভিডিও বানিয়ে এক জায়গায় গেছে। প্লাস আমাদের উজ্জ্বল, বং মিডিয়া উজ্জ্বল, ও গ্রামের ছেলে একটা, ও আজকে ওখানে গিয়ে মানে ওই গ্রাম থেকে ভিডিও করে আজকে একটা কোনো কোম্পানি করে, ওদের ওর অনেক কোম্পানি আছে, পে টু ব্যাক আছে, অনেক কিছু অনেক কিছু আছে। ও এত কিছু করে ও অনেকের কর্মসংস্থান করে দিয়েছে ওখানে। ভাই এরকম কিছু কর, ভাইরাল হওয়ার জন্য এরকম কিছু করিস না ভাই। আর আমি যা শুনলাম যে তোর দাদাও ভাই এরকম কোনো একটা পজিশনে বা সাংবাদিক বা কিছু, আমি জানি না, অত ইনফো ইনফো আমার কাছে নেই, বাট আমি শুনেছি। তো আমার মনে হয় যে নিজে একজন যার দাদা একজন রিনাউন্ড পারসন, তাকে তুই এরমভাবে, এটা নিচু করা হয়েছে আর কিছুই না, নিজের পাবলিসিটি করার জন্য। এরম পাবলিসিটি না করাটাই উচিত ছিল আমি মনে করি। এটা আমার পার্সপেক্টিভ। আর কি বলবো, আমার খুব খারাপ লেগেছে এটা শুনে। আর সেই লোকটাকেও নাকি ধরে নিয়ে গেছে পুলিশে, তার এফআইআর উপরেই করে। তারপর আবার সায়কের উপরেও এফআইআর হয়েছে, সেটাও আমি জানি। আমি চাই ওর উপরেও এফআইআর হোক, সায়কের উপর, কারণ এটা কোনো এই জিনিসটা টলারেট করার মতো জিনিস নয়। আর আমি তো সিরিয়াসলি সাপোর্ট করি না, কারণ আমি যেখানে জানি যেখানে বিফ পাওয়া যায় সেখানে তো আমি নিজে যাব না, প্রথম কথা। কারণ আমি যে জিনিসটা পছন্দ করি না সেখানে আমি যাব না।
আমি বিয়ে বাড়িতে দেখি নিজে একদিন খাই।
আর যদিও বা যাই, আমি সেখানে গিয়ে খাবো না, আমি সেখানে গিয়ে খাবোই না। আমি কেন খাবো? আমি কেন খাবো? আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না যে ভেতরে কি রান্না হচ্ছে, যেই কড়াইতে বিফ করেছে সেই কড়াইতেই চিকেন করেছে কিনা, সেই কড়াইতেই মাটন করেছে কিনা, আমি জানি না।
আমি যাচ্ছি তখন খাবো কেন?
সো আমি সেই জায়গায় অ্যাভয়েড করবো। এটা আমার পার্সপেক্টিভ ছিল, আমার মনে হলো আজকে শেয়ার করি, তো আজকে তাই শেয়ার করলাম। যাই হোক, পরে এই বিষয় নিয়ে অনেকেই অনেক কিছু বলেছে। যদি ইনফ্লুয়েন্সারদের, সঠিক ইনফ্লুয়েন্সারদের ফলো করতে হয়, আমি চাই বং মিডিয়া উজ্জ্বল আছে, সিনেবাপ আছে, কিরণ দত্ত আছে, ঝিলিম আছে, ঝিলিক বা ঝিলাম, আমি নামটা আমি সঠিক, ওর সঠিক নামের এটা আমি জানি না, তো ওদের ফলো করো।
ঝিলি।
কষ্ট করে দীর্ঘদিন স্ট্রাগল করে আজকে এমন একটা জায়গায় গেছে, তো তারা হচ্ছে ইনফ্লুয়েন্সার আমার কাছে। সে ইনফ্লুয়েন্স করে, করেছে, আর ওর ইনফ্লুয়েন্সই আজকে আমি ভিডিও বানাচ্ছি। ওর ওরা ওরা ইনফ্লুয়েন্স করেছে আমাকে, তার জন্য আজকে আমি ক্যামেরার সামনে এসেছি, ক্যামেরার সামনে এসে বলতে পারছি। বাট আমার মনে হয় না ভাই তুই কোনো ইনফ্লুয়েন্সার ভাই, তো তুই নিজের ভিডিও বন্ধ করে দে ভাই। তোর এই ভিডিওতে কেউ ইনফ্লুয়েন্স হয় না, নিজেকে ইনফ্লুয়েন্সার বলাটাও বন্ধ করে দে, ঠিক আছে? Thank you ভাই। আমার ভিডিওটা যদি দেখিস অবশ্যই কমেন্ট করিস, আর তোমরাও আমাকে জানিও কেমন লাগলো। এটা লাইভ করলাম, যদিও আমি ভিডিও করতে পারতাম, বাট লাইভ করলাম, কেউ যদি দেখে তো দেখো, জানিও কমেন্ট করে, ঠিক আছে? চলো বাই।